আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। 3 দিন পরে আমার বিয়ে। বিয়েতে আমার একদম মত নেই। শুনেছি পাত্রী অনেক ইসলামিক মাইন্ডের, কারো সামনে বের হয় না। তাকে নিয়ে কিভাবে আমি আমার জীবন কাটাবো তা নিয়ে চিন্তা করতেও গা গিন গিন করছে। বিয়েটা বাবা মায়ের পছন্দে হচ্ছে। আমারও যে পছন্দের কোনো মেয়ে আছে বা কোনো গার্লফ্রেন্ড আছে তা কিন্তু না। এরকম কোনো কিছুর সাথে আমি কখনো জড়াইনি। তবে আমার স্বপ্ন ছিল এমন কোনো জীবনসঙ্গিনী পাবো যাকে নিয়ে সারা শহর রিক্সা দিয়ে ঘুরে বেড়াবো। তার পরনে থাকবে নীল শাড়ি, খোপায় থাকবে লাল গোলাপ, আর আমি পরব নীল পাঞ্জাবি। ধ্যাত, সব কিছুই মাটি হয়ে গেল। মেয়েটা নাকি হাত পা মোজাসহ ইয়া মোটা, বোরকা ছাড়া বাহিরে বের হয় না। কি জঘন্য! এরকম মেয়েকেই পছন্দ করলো বাবা মা। তাদের মুখের উপর কিছু বলতেও পারছি না। এর মধ্যে বাবা দুবার স্ট্রোক করেছেন। উত্তেজিত হবেন ভেবে বাবার ইচ্ছার কাছে নিজেকে কোরবানি দিয়ে দিলাম। বিয়ের তোড়জোড় চলছে। বাড়িতে আমার ছোট বোনের মন খারাপ। সে নাকি এরকম মেয়েকে ভাবি হিসাবে মেনে নিতে চায় না। আমরা দুই ভাই বোন চুপচাপ। বিয়েতে যখন আমাদের, মানে আমাকে আর আমার বউকে একসাথে করা হলো, তখন আমি আকাশ থেকে পড়লাম। আমি একই দেখছি, এটা কি আমার বউ নাকি ভূত? বিয়েতে কেউ পর্দা করে? আজীব তো। বিয়েতেও হাত পা মোজা সহ একেবারে পা থেকে মাথা পর্যন্ত ঢাকা, মানে কি? মাও দেখি খুশিতে গদগদ করছে। অবশ্য আমার কিছু আত্মীয় স্বজন এর মধ্যে কানাঘোষা শুরু করে দিয়েছে। শুনেছি মেয়েটার নাম আয়শা, নামটাও কীরকম যেন গেয়েও। বাসর ঘরে ঢুকতে ইচ্ছে করছিল না, ভাবিরা জোর করে ঢুকিয়ে দিল। গিয়ে দেখি 20 হাত লম্বা ঘুমটা দিয়ে বসে আছে। মনে হচ্ছে বউকে না, ঘুমটা দেখতে এসেছি। এই যে ঘুমটাটা কি সরানো যাবে? কোনো সাড়া নেই। ঠিক আছে, এরকমই বসে থাকেন, আমি ঘুমালাম। ঘুমটা সরিয়ে আসসালামু আলাইকুম। মনে করেছিলাম পূর্ণিমা দেখব, এত দেখি অমাবস্যা। কি হলো, সালামের জবাব দিলেন না যে? ওয়ালাইকুম আসসালাম। এখন ঘুমান, আমি খুব ক্লান্ত। আসুন দুরাকাত নফল নামাজ পড়ি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এই মেয়ে শোনো, আমার এসব ন্যাকামি একদম ভালো লাগে না। তুমি যা ইচ্ছে করো, আমাকে কোনো বিষয়ে জোর করবা না। জোরাজুরি করা আমি একদম পছন্দ করি না। একটু পরে পেছনে তাকিয়ে দেখি সে নামাজে দাঁড়িয়ে আছে। মেয়েটা আহামরি সুন্দরী না হলেও তেমন একটা খারাপ না। সকালে ঘুম থেকে উঠে নাস্তার টেবিলে যাব, এমনি দেখি গেওটা এসে হাজির। আসসালামু আলাইকুম। বারবার সালাম দেওয়ার মানে কি? যত সব। ফজরের নামাজ পড়ার জন্য আপনাকে ডাকলাম কিন্তু। কি, তোমাকে না বলেছি এসব না করতে? দেখ, সকালটাই মাটি করে দিলে। মার ডাকে নাস্তার টেবিলে গেলাম। আজকে সব আয়শা রান্না করেছে রে জাহিদ।
হাসি মাখা মুখে বলল মা। এই কথা শুনে খাবার মুখে দিতেও ইচ্ছে করছিল না। সুহানা তো উঠে চলে গেছে। আয়শা মুখ মলিন করে দাঁড়িয়ে আছে। আমি হালকা নাস্তা করে অফিসে চলে গেলাম। ইদানিং বাহিরের খাবার খাওয়ার মোটেও ইচ্ছে হয় না। গেয়েও মেয়েটার হাতের রান্না ভালোই বলতে হয়, তারপরেও যে কেন তাকে একদম সহ্য করতে পারি না। বিয়ের 6 মাস পর বাবা মারা গেলেন। সেই শোকে মাও বেশি দিন বাঁচলেন না। আমার পরিবারে নেমে এলো সুখের ছায়া। আমি আর সুহানা সারাদিন বাহিরে থাকি, রাতে ঘরে ফিরি। সারাদিন আয়শা ঘরে একা থাকে। একবার আমার ফ্রেন্ডসরা বায়না ধরে আমার বাসায় আসতে। আয়শাকে না জানিয়ে তাদের বাসায় আসার অনুমতি দিয়ে দিই। যখন আমার বন্ধুরা আসে, আমি দরজা খুলতে গেলাম, অমনি আয়শা দৌড়ে বেডরুমে চলে গিয়ে দরজা ভিতর থেকে লক করে দিল। আমার বন্ধুদের আপ্যায়ন করার জন্য ডাকাডাকি করছি, কিন্তু সে দরজা খুলছে না। আমার ডাকাডাকি শুনে আমার বন্ধুরাও এসে ডাকা শুরু করলো। যখন জোরে ধাক্কাতে লাগলাম তখন সে দরজা খুলল। দরজা খোলার পর যা দেখলাম তাতে আমি যতটুকু না অবাক হয়েছি তার চেয়ে বেশি অবাক হয়েছে আমার বন্ধুরা। আয়শার আপদ মস্তক ডাকা। আমি খুব অপমান বোধ করলাম। এগুলোর মানে কি? বোরকা পরেছ কেন ঘরের মধ্যে? এখনই খুলো, খুলে আমার বন্ধুদের নাস্তা দাও। তারা আজ এত আশা নিয়ে এসেছে তোমাকে দেখবে, আর তুমি এসব ঢং করতেছ। আমি বেপর্দা বের হব না, নাস্তা দিব, কোনো সমস্যা নাই, কিন্তু এভাবেই যাব। কি আমার মুখের উপর কথা? আমি তোমার স্বামী, আমি যা বলবো তাই করবা। অবশ্যই আপনি যা বলবেন আমি তাই করব, কিন্তু আল্লাহর হুকুম অমান্য করে নয়। আমার বন্ধুদের জন্য সেদিন তাকে আর কিছু বলিনি। সুহানাকে অনেক কষ্টে রাজি করালাম আমার বন্ধুদের আপ্যায়ন করার জন্য। বন্ধুরা যাওয়ার পর সে আমাকে অনেক বোঝায়। সেদিন রাতে অনেক ঝগড়া হয়। রাগের মাথায় এক পর্যায়ে গায়ে হাত তুলে ফেলি। সেদিন সারা রাত জায়নামাজে বসে কেঁদেছে। তারপরেও আমার এতটুকু মায়া হয়নি। এরপর থেকে আয়শার ওপর চলতে থাকে আমার শারীরিক আর মানসিক নির্যাতন। এত অত্যাচার সহ্য করার ক্ষমতা দেখে আমি মাঝে মাঝে অবাক হই। তারপরেও একটা দিন আমার কাছ থেকে তালাক চায়নি, উল্টা তার পরিবারের কাছে আমার সুনাম করত। আমি যা কখনো ওর সাথে করিনি বা বলিনি তার মায়ের কাছে তা বলতো। এরই মধ্যে আমার চাকরিটা হঠাৎ করে চলে যায়। বাবার পেনশনের টাকা দিয়ে সংসার চলতে থাকে। সুহানারও বিয়ে দিতে হবে। এই সব কিছু নিয়ে আমি খুব ডিপ্রেশনে ভুগতে থাকি। আয়েশা আমাকে সান্ত্বনা দেয়। বোকা মেয়েটা আমাকে কোরআনের আয়াত শোনাতো। সে বলতো, আল্লাহ বলেছেন, আল্লাহ রিজিক সম্প্রসারিত করেন যার জন্য ইচ্ছা করেন, আর যার জন্য চান সীমিত পরিমাণে দেন। তারা পার্থিব জীবনে আনন্দে মেতে উঠেছে, অথচ আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন নগণ্য বস্তু। সূরা রাদ আয়াত ১৩ আয়াত ২৬। আমি কাজ না করলেও নাকি আল্লাহ রিজিক দিবেন।
যত সব হাস্যকর বাণী শোনাত। এসব শুনে আমার মাথা আরও গরম হয়ে যেত। রাগে ঘর থেকে বেরিয়ে যেতাম। সারা রাত বারে ক্লাবে পড়ে থাকতাম। একদিন বাইরে থেকে এসে দেখি আয়শা অনেক সেজেগুজে বসে আছে। আজ আপনাকে একটা খুশির সংবাদ দিব। আমার আবার খুশির সংবাদ? ঠিক আছে, কি বলবে বলো। আমি মা হতে চলেছি। লজ্জায় মাথা নিচু করে বলল, কি, এটা খুশির সংবাদ? ফালতু কোথাকার। কি বলেছেন আপনি? কে না মা হতে চায়, আর আপনিও তো বাবা হবেন, তার চেয়ে খুশির খবর আর কি হতে পারে? কান্না বিজড়িত কণ্ঠে বলল, এটা আমার জন্য মোটেও খুশির খবর না। অভাবের সংসারে আবার আরেকজন। সুহানার বিয়েটাও এখনও দিতে পারেনি, এরই মধ্যে উনি আসছে খুশির সংবাদ নিয়ে। এই বাচ্চা তুমি রাখবে না, কালকের মধ্যেই আবাসন করে আসো। আমি পারবো না, এটা আল্লাহর দেয়া আমানত। আমি আল্লাহর একটা অশেষ নিয়ামতকে খুন করব? অভাবের তাড়নায় পড়ে আমি এত বড় পাপ করতে পারবো না। আল্লাহ বলেন, দরিদ্রতার ভয়ে তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো না, আমি তাদেরকে রিজিক দিই আর তোমাদেরকেও। তাদের হত্যা করা মহাপাপ। সূরা বনি ইসরাইল আয়াত 17 আয়াত 31। আমি পারবো না আল্লাহর আদেশকে অমান্য করতে। কি মুখের উপর কথা, কথায় কথায় জ্ঞান দেওয়া আমাকে? এই মুহূর্তে লাত্তি মেরে একে শেষ করে দিতে পারি, কিন্তু আমি তা করব না। আমি তোমাকে 3 দিন সময় দিলাম। এই কথা বলে ঘর থেকে বেরিয়ে পড়লাম। সে অ্যাবারশন করায়নি, তাই প্রায় আমি তাকে মারধর করতাম। গভীর রাতে কান্নার আওয়াজে ঘুম ভাঙত। দেখতাম সে জায়নামাজে বসে কাঁদছে। তার যখন 8 মাস তখন সে একদিন আমাকে বলল, সুহানা ইদানিং ছেলেদের বাসায় নিয়ে আসে যখন আপনি বাসায় থাকেন না। আমি বারণ করায় সে আমার গায়ে হাত তুলেছে। তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি, তুই আমার বোনের নামে আমার কাছে বদনাম করছিস? এই বলে তাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে এলোপাতাড়ি লাথি দিই। সে ব্যথায় ছটফট করতে থাকে। যখন দেখলাম রক্তে সারা ফ্লোর ভিজে গেছে, তখন আমার টনক নড়ে। সুহানাকে যখন ডাকতে যাব তখন দেখি একটা ছেলেকে নিয়ে অন্তরঙ্গভাবে বাইরে থেকে ঘরে ঢুকছে। আমাকে অসময়ে দেখে সে বিপাকে পড়ে যায়। একটু আগে আমি আমার বোনের নামে বদনাম দেওয়ায় কি একটা জঘন্য কাজ করে ফেললাম। দৌড়ে গিয়ে আয়শাকে নিয়ে হসপিটালে গেলাম। এই প্রথম আয়শার জন্য আমার ভেতরটা নাড়া দিয়ে উঠল। তার জন্য সুপ্ত অনুভূতি জাগ্রত হলো। এই প্রথম ওর প্রতি আমার ভালোবাসা অনুভব করলাম। টের পেলাম চোখ বেয়ে অঝরে পানি পড়ছে। বুঝতে পারলাম অনেক বড় অন্যায় করে ফেলেছি ওর সাথে। ডাক্তার বলল অবস্থা খুব সিরিয়াস। তীব্র দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে এরকম হওয়ার কারণ জানতে চেয়েছিল ডাক্তার। আমি লজ্জায় কিছুই বলতে পারিনি, শুধু বলেছি বলতে পারবো না।
আয়শার উপর আমার এরকম নির্যাতনটা হয়তোবা উনি টের পেয়েছেন। টের পাওয়ারই কথা, কারণ আয়শার সারা শরীরে আমার আঘাতের চিহ্ন যে স্পষ্ট ফুটে আছে। আমার খুব অস্বস্তি লাগছিল। অপারেশন শেষ হবে আর আমি দৌড়ে গিয়ে আমার বউকে জড়িয়ে ধরে মাফ চাইব, চিৎকার দিয়ে বলবো, প্রচণ্ড ভালোবাসি তোমায় আয়শা, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি জানি সে আমাকে ফিরিয়ে দেবে না। কিছুক্ষণ পর ডাক্তার মলিন মুখে আমার সামনে এসে দাঁড়ালেন আর যা বললেন তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ডাক্তার বলল, আমার নাকি একটা ফুটফুটে মেয়ে হয়েছিল। হয়েছিল মানে? আমি দুঃখিত, মা মেয়ে কাউকে বাঁচাতে পারিনি। আমি আর দাঁড়িয়ে থাকতে পারলাম না। আয়শার লাশ ধরে অনেক কান্নাকাটি করেছি, চিৎকার দিয়ে বলেছি, আমাকে একা রেখে যেও না, ফিরে আসো প্লিজ, অনেক বেশি ভালোবাসবো তোমায়, আমাকে একটিবার সুযোগ দাও। শোনেনি আমার কথা। সেদিন রাতে আয়শাকে স্বপ্নে দেখি সে আমাকে হাসি মুখে বলছে, আমি আপনার জন্য অপেক্ষা করব, আপনাকে ছাড়া আমি জান্নাতে এক পাও এগোব না, কথা দিলাম, আর কাঁদবেন না, আমার যে অনেক কষ্ট হয়, আমার জন্য দোয়া করুন আর আপনি তাওবা করুন। তখনই মসজিদে গিয়ে অনেক কান্নাকাটি করি। আমার কান্নার আওয়াজে ইমাম সাহেব আসেন, জিজ্ঞেস করেন আমার কান্নার হেতু। আমি সব কিছু খুলে বললাম। উনি বললেন, আল্লাহ বলেছেন গুরুতর শাস্তির আগে আমি তাদেরকে অবশ্য অবশ্যই লঘু শাস্তি আস্বাদন করব, যাতে তারা অনুশোচনা নিয়ে ফিরে আসে। সূরা আস-সাজদা আয়াত 32, আয়াত 21। এটা আপনার জন্য সেই রকমই, যাতে আপনি আল্লাহর কাছে ফিরে যেতে পারেন। আমি পরক্রিয়ায় লিপ্ত ছিলাম, আমার স্ত্রী জানত না। আল্লাহ বলেন, এটা শিক্ষা দেয় যে তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা চাও আর অনুশোচনা ভরে তার দিকেই ফিরে এসো, তাহলে তিনি একটা নির্দিষ্ট কাল পর্যন্ত তোমাদের উত্তম জীবন সামগ্রী উপভোগ করতে দেবেন। আর অনুগ্রহ লাভের যোগ্য প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ তার অনুগ্রহ দান করবেন। সূরা হুদ আয়াত 11, আয়াত 3। আমি মদ খেতাম। আল্লাহ বলেন, যে অসৎ কাজ করে কিংবা নিজের আত্মার প্রতি জুলুম করে, অতঃপর আল্লাহ হতে ক্ষমা ভিক্ষে করে, সে আল্লাহকে অতি ক্ষমাশীল পরম দয়ালু পাবে। সূরা আন-নিসা আয়াত 110। আমি আরও জঘন্য কাজ করেছি। আল্লাহ আরও বলেন, তিনি তার বান্দাদের তাওবা কবুল করেন, পাপ ক্ষমা করেন, আর তিনি জানেন তোমরা যা করো। সূরা আশ-শুরা আয়াত 25। আয়েশা আমাকে হিদায়াতের পথে নেয়ার জন্য অনেক বুঝিয়েছিল, কান্না বিজড়িত কণ্ঠে। হিদায়াত দেওয়ার মালিক আল্লাহ, কেউ কাউকে হিদায়াত দিতে পারে না। তিনি বলেন, তুমি যাকে ভালোবাসো তাকে সৎ পথ দেখাতে পারবে না, বরং আল্লাহ যাকে চান সৎ পথে পরিচালিত করবেন।
সৎপথ প্রাপ্তদের তিনি ভালো করেই জানেন। সূরা আল কাসাস আয়াত 56। এরপর উনি বুঝিয়ে দিলেন, তওবা করার পর আর পাপ কাজে জড়ানো যাবে না। আয়শার মৃত্যুর 2 দিন পর হঠাৎ একদিন রাতে সোহানার ঘর থেকে কান্নার আওয়াজ আসছিল। গিয়ে দেখি সোহানা জায়নামাজে বসে হাউমাউ করে কাঁদছে। আমি যখন জিজ্ঞেস করলাম কি হয়েছে, সে বলল, ভাইয়ারে, বাবিরে স্বপ্নে দেখেছি, সে অনেক সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে আছে। সে আমাকে বলছে, এখনও সময় আছে বোন, ফিরে এসো আল্লাহর পথে। এর কিছুক্ষণ পর দেখি আমি দাউ দাউ করে আগুনে জ্বলছি। আমার চিৎকার কেউ শুনতে পায় না। তখনই ঘুম ভেঙে যায়। আমার বুঝতে বাকি নেই স্বপ্নটা কী ছিল। আমি তওবা করেছি ভাইয়া, আর পাপের দিকে পা বাড়াবো না। এটা শুনে আমি আর স্থির থাকতে পারিনি। ভাই বোন একসাথে কান্নায় ভেঙে পড়ি। কিছুদিন পর সোহানাকে একটা দিনদার ছেলের সাথে বিয়ে দিয়ে দিই। আর সেই আমি আজ সব কিছু ছেড়ে মসজিদের সেবায় নিজেকে নিয়োজিত করি আর অপেক্ষার প্রহর গুনতে থাকি প্রিয়তমার সাথে জান্নাতে একসাথে থাকার।